বদলি চাই, বদলি চাই, বদলি চাই।
এক বছর থেকে আমরা ভোগার্ত।
ও
এটা প্রায় সময় জল লাগে, আমরা কষ্ট করি খাবার।
নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব আর ব্রেকিং একটা নিউজ। আমাদের Jamalpar Rukni part থ্রিতে এখানের যে স্থানীয় মানুষের একটা অভিযোগ যে পিএইচইর ডিপার্টমেন্টের যারা কাজ করছেন ওনারা সময় মতো কাজে আসছেন না। ওনারা জলের জন্য খুবই মানে অসুবিধাতে আছেন। বর্তমানে জল বৃষ্টি চারিদিকে বন্যা, তো ওনারা জমা এই জায়গার মধ্যে সমাগম হয়েছেন এই গ্রামের মানুষ। তো সবার কাছ থেকে আমি জানবো যে ওনাদের যে বক্তব্যটা কি, যে ওনারা কি চান। তো ওনারা প্রায়, তো আমি এখানে যাব, ওনার সাথে গিয়ে একটু কথা বলবো। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন। আর আমি দয়া করে এই ডিপার্টমেন্টকে বলবো যাতে সময় মতো আপনারা ওনারা সময় মতো এসে এই জলগুলা দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। তো আমি এখনও ওনাদের সাথ থেকে আমি জানবো ওনার বক্তব্যটা কি। চলো আমি যাই। তো বর্তমানে এখানে দেখতে পারা যে স্থানীয় মানুষ এই জায়গাতে সমাগম হয়েছেন এই জল না পাওয়ার জন্য। তো আমি প্রথমে মহিলাদের কাছ থেকে জানবো, তো কি অসুবিধা আপনার?
আমরা তো যে কোনো সময় সময় জল দিলাই, সকালে পাঁচটা দিব, চারটা দিলে ওরকম জল দেয়। আর তো সারাদিন জল দেয় না, আর আমরা জলালয় কিন্তু বেদান অসুবিধা হয়, একদিন এলে পাইও না, আজ তিন দিন থাকতে পাওয়া যান না।
ও তো আপনার মানে তিন দিন থেকে এখানে জল দিতে না ডিপার্টমেন্টে। এটা কোন জায়গা পড়ছে? এটা Jamalpar.
Jamalpar
আর এই যে যা
Rukni part three.
ও, তো আমি আরও কয়েকজন আছেন, আমি ওনাদের সাথ থেকে জানবো। তো এখানে একজন আমরা দিদা, দিদা জলের কি অসুবিধা নাকি?
ও অসুবিধা তো।
মানে কিতা আপনার জল পাইন না নি?
জল পাই একটু কম।
তে কম দেন না নি?
হুম।
সময় মতো জল জল দেননি?
না, রীতিমতো পাই কিনা, জল সবসময় পাই না, একটু কম পাই।
ও মা
আর সকাল এলে একবার, বিকাল এলে ওইরকম দেওয়ান দেওয়ার ইয়ে করে টাইমে টাইমে।
ও আচ্ছা আচ্ছা, মানে সময় মতো জল পাই না, মানে তারার মর্জি মতো দেন জল আর কম দেন জল, ওটা না নি?
না, ও হয় হয় হয়।
আচ্ছা, তো আমি আরেকজন দাদার কাছ থেকে জানবো কি অসুবিধা, একটু ভালো করে বলেন আপনি।
আমরা এখানে ডিপার্টমেন্টের আছে একজন, হে থাকে প্ল্যান্টো, আর এখানে আর দুইজন আছে জল ছাড়ার লগে বাস গিয়া, কিন্তু তারারে ফোন করিয়া আনাইয়া আনাই নিয়ে আনাই ফোন করতে করতে দেখে তারা হ্যাঁ এও ঠিকমতো জল পাওয়া যায় না। তিন চার দিনে একবার আমরা জল পাই।
আচ্ছা, প্ল্যানটা কোন জায়গার?
হ্যাঁ, প্ল্যানটা আমরা ডুগরি বস্তি রুকনি পার্ট থ্রি, আর বাসটা হয়েছে গেলা Jamalpar Rukni part three, সোনাই নদীর উপরে।
আচ্ছা, নদী, সোনাই নদীর মধ্যে।
হ্যাঁ,
তখন বর্তমানে আপনার অভিযোগ কি, বা মানে জল তারা সময় মতোই জল দেন না,
সময় মতো জল দেন না। হুম, আর কোনো দিন পাঁচটার সময় ছাড়ি দিব, কোনো দিন ছয়টার সময় ছাড়বো, কোনো টাইম টেবিলও ঠিক নাই।
মানে সকাল?
হয় সকাল মানুষ ঘুমো থাকে, একটা সময় করে ছাড়লে তবু কিছু ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক দিন ছয়টা বা সাতটা একটা টাইম করে ছাড়লে ভালো হয়, কিন্তু তারা মর্জি মতো জলটা ছাড়বো।
তখন আপনারা কিতা চাইন?
আমরা তো চাই যে সময় মতো জলটা ছাড়া হোক, হ্যাঁ, আর স্টাফটাও যাতে হ্যাঁ ঠিক বদলি হয়।
আচ্ছা আচ্ছা, স্টাফের কারো নাম জানেননি আপনারা?
স্টাফের তো নামটা তো একজন আছে অমৃত গোয়ালা, এ তো রিটায়ার্ড হওয়ার সময় হয়েছে, এও বুড়া বয়স্ক মানুষ।
এক মনোজ মনোজ
হুম আর আরেকজন আছে মনোজ গোয়ালা।
আচ্ছা আচ্ছা, মনোজ গোয়ালা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমি সেক্রেটারির সাথে, মানে এই প্ল্যান্টের সেক্রেটারির সাথে একটু কথা বলবো। নমস্কার তোমার।
হুম নমস্কার।
তো প্রবলেমটা কি আপনি একটু বলেন।
না, আমি এই প্লান্টের সেক্রেটারি। প্রবলেমটা হইল সবথেকে বেশি হইল যে জল উঠানোর বিষয় নিয়ে। ইনো তিনজন মানুষ আছে, দুইজন আমি রাখছি জল উঠানোর লাগিয়া, জল ছাড়ার লাগিয়ে একজন। যে দুইজন আছে জল উঠানোর, তারা হইল দুবড়ি বস্তির, একজন মনোজ গোয়ালা, একজন অমৃত গোয়ালা। তারা কিন্তু সময় মতো তারা ডিউটি করে না। এটা আমার আমার মানে সবথেকে পরেশানি আমার উঠাইতে লাগে, সব সময় ফোন করে আনতে লাগে, নাই তো নতুবা ফোন করার পরে কোনো দিন আয় না।
আচ্ছা,
আজকে তিন দিন বিগত এক একবারও আইসে নাই কেন?
মানে তিন দিন থেকে জল দেওয়া হয়েছে না?
তিন দিন থাকি জলর নাম নিশানা নাই। এই গ্রামের মানুষ বৃষ্টির জল উঠে উঠে খার, কেউ হয়তো কোনো জায়গার জল উঠাইয়া ব্লিচিং বা ল্যাম ডালিয়া জল খার। তারা কিন্তু এগুলা এখানে মানে কোনো কার্যকারী নাই, তারা যেটা ব্যবহার করে আর কি। এটা নিয়ে আগেও আমি অফিসে আলাপ করছি যে মনোজ ছেলেটারে বদলি করার লাগি, কিন্তু দুবড়ি বস্তিত মিটিং করার সাথে তারা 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 পার্টিসিপেট করে যে ছেলেটারে রাখতো জবরদস্তি।
হুম
পুরা দুবড়ি বস্তি তো গোয়ালা পার্টি, তারা চায় এই ছেলেটারে তারা রাখতো, কিন্তু কাজ করতো নাই,
হুম হুম আচ্ছা, আমি আরেকটা আরেকটা কথা বলছি যে আপনাদেরকে মানে জল দিচ্ছে না, জুবলি বস্তিতে জল পাচ্ছে কি?
কোনো জায়গায় নাই, দুই জায়গাতেও নাই।
আচ্ছা,
এটা তো আমার আন্ডারে না নেই। আমি জল কতটা উঠছে, কতটা ডিভাইড করে পাঠা দেবো ওদিকে ওদিকে, আমার তো হিসাব আছে না।
হুম হুম আচ্ছা, তখন আপনারা কি চান
এখন আমরা চাই এই দুইটা মানুষের বদলি
ট্রান্সফার করার লাগে, মানে যারা সময় মতো ইয়া এটা ইয়ে করবে ওনাদেরকে রাখার জন্য।
ট্রান্সফার রাখার জন্য। এটা এটা এই যখন যাবে এটা পেপারে, তখন ডাকবে তাদের, তখন অফিসে তারা একটা ডিসিশন নেবে।
আচ্ছা, যে বর্তমানে এই ডিপার্টমেন্টে কজনে কাজ করছেন?
আমাদের এখানে তিনজন,
হ্যাঁ, নামটা বলেন একটু।
একটা হলো মনোজ গোয়ালা, একটা অমৃত গোয়ালা,
অজিত
আর একটা আছে পালংঘাটের অজিত দা,
অজিত
আচ্ছা, মেইন মেইন হেড অফ কে আছে?
ও অজিত অজিত সিনিয়র সিনিয়র অজিত, না না অজিত দেব।
অজিত, অজিত গোয়ালা। আচ্ছা, অজিত দেব।
হুম।
আচ্ছা,
কি আর হইতো, এখন দেখো আমরা জল খাওয়ার লাগে কত প্রবলেম। তখন যদি বৃষ্টি দিত না তাহলে তো আমরা খাওয়ার জলও হইলাম না। এখন বৃষ্টি দেওয়ার গতিকে আমরা পাঁচ ছয় দিন থেকে বৃষ্টির জল খাইলাম, থেকে বৃষ্টির জল খাইলাম, সাপ্লাই জল নাই।
মানে পাঁচ ছয় দিন থেকে আপনারা বৃষ্টির জল খাইতে, মানে সাপ্লাই জলের কোনো।
তখন
আর তারা তার জল দেওয়ারও কোনো তারা টাইম টেবিল নেই।
তখন আপনারা কিতা স্টাফ কিতা?
না, আমরা চাই না এরকম স্টাফ আমরা রাখতাম না, নাহলে তো আমরা জলের আরো প্রবলেম হইব। আমরা নতুন স্টাফ দেও।
আচ্ছা আচ্ছা, নতুন স্টাফ মানে আপনার অভিযোগ যে নতুন স্টাফ লাগে আর
কারণ তারা এক বছর থেকে আমরা ভুগারতো, এটা প্রায় সময় জল লাগে, আমরা কষ্ট করি খাওয়ার জল।
ও আচ্ছা আচ্ছা
তো আমরা আমি এই ইয়ের প্লান্টের সেক্রেটারি, জলের টাইম আমার ঠিক আছে ছয়টা থেকে সাতটা, কোনোদিনই মিস হয় না। আজকে ছয়টা এদিকে আইলে কালকের অন্য যে ডে পড়বো ওই ডেতে ওইদিকে ছয়টায়, মানে ছয়টা আর সাতটা, ওইদিকে একদিন সাতটা যাইব, ওইদিকে একদিন সাতটা যাইব, একদিন ছয়টা আইব, ওইদিকে একদিন ছয়টায় যাইব। কিন্তু প্রবলেম আমার সব থেকে বড় প্রবলেম হইল স্টাফের লাগি জল উঠানো সব থেকে প্রবলেম হইয়া গেছে। দূর পাঁচ ঘন্টা জল উঠাইতে লাগে, কিন্তু এরা জল উঠাইতে চায় না, কিন্তু এরা চাকরিয়ান। এটা আমি গ্রাম থেকে একজন নিয়ে রাখছি না যে তুমি জল উঠাই দেও, তারা বেতন পাইতেছে, গভর্নমেন্ট এমপ্লয়ি। এর মধ্যে একজন আছে মনে করো পুরানা স্টাফ জল উঠানির মধ্যে, একজন আছে এখনকার যে জল জীবন মিশনে যেটা একটা দিছে জলমিত্র, তো তাই বলি জলমিত্র তো বেতন পার, তো ডিউটি না করার অর্থটা কি? ডিউটি করাইতে হইলে আমি আমার বাড়িঘর ছাড়িয়া, আমার কাজ ছাড়িয়া তারার পিছনে ঘুরতে লাগে। আমার বেতন কে দেয়? চব্বিশ ঘন্টা যে আমি থাকি কেন, আমার বেতন কেউ দেয়নি। আমার বাড়িতে আমার কাজ করাইতে মজদুর লাগাইতে আমার পকেটের পয়সা যান, আর তারার পিছনে আমি গরু বাগালি করি, আর এটা তো কোনো প্রশ্ন উঠে না।
আচ্ছা,
অতএব আমি চাই এই দুজন স্টাফ
বদলাও।
বদলানোর জন্য।
তো আপনারা কিতা চাইন সবে?
আমরা চাই।
আমরা ওইটা চাই, আমরা ওইটা চাই যে ওইটা বদলি হোক,
সবে? আচ্ছা আচ্ছা,
বারবার বদলি চাই, বদলি চাই, বদলি চাই।
বদলি চাই, বদলি চাই, বদলি চাই।
ঠিক আছে।